ইউটিউব লাইভের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে দান্না ইউনিয়ন বিএনপির উদ্যোগে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে টাঙ্গাইল সদর পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে দান্না ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে বৃক্ষরোপণ কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দান্না ইউনিয়ন শাখার পক্ষ থেকে। সামনে আন, সামনে সামনে আন, এদিকে সামনে আন।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরিফুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের নির্দেশে কিন্তু আজকে এখানে টাঙ্গাইল টাঙ্গাইল সদর উপজেলা দাইন্যা ইউনিয়ন সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে এবং এই ইউনিয়নের দাইন্যা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান লাভলুমে লাবুর নেতৃত্বে কিন্তু আজকে এখানে গাছ বিতরণ হবে। আর এই গাছ বিতরণে এখানে দেখতে পাচ্ছেন প্রায় ফতেপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে অল্পক্ষণের মধ্যে কিন্তু সেই গাছ বিতরণ হবে, গাছ বিতরণ কিন্তু অনুষ্ঠিত হবে। সেইখানে আপনাদের এই কলেজের শিক্ষার্থীর কিন্তু আজকে অনেকে আছে, শিক্ষার্থীরা বিন্দুরা এখানে কিন্তু উপস্থিত আছে। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সেই শিক্ষার্থীদের অল্পক্ষণের মধ্যে কিন্তু সেই আজকের এই প্রোগ্রামটি শুরু হবে। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে যেন জানিয়ে রাখি, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগান নিয়ে কিন্তু আজকের এই কর্মসূচি পালিত হচ্ছে।
নিয়ে নিয়ে রাখো, স্ক্রিপ্টটা নিয়ে রেডি করো। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে টাঙ্গাইল সদর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে দাইন্যা ইউনিয়ন বিভিন্ন শিক্ষা বিনামূল্যে বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত আছেন দাইন্যা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান লাবলু মিয়া লাবু আর অত্র কলেজের সুপার সহ অসংখ্য দাইন্যা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, দাইন্যা ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ। গাছ লাগান পরিবেশ বাঁচান, আপনারা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কাটো কাটো লাইভ কি করে কাটো, স্কিপ নিয়ে রেখে
একজন আছে।
হ্যাঁ এটাই শেষ করে আবার দেবো। নতুন মতো করে ইউটিউবে একটা পেজ দিই বেশি।
কি?